এটা হচ্ছে Indrakanan, ইন্দ্রকাননের মেন রোড। এই সামনের রাস্তাটা চলে যাচ্ছে সোজা ওই সেন্ট জেভিয়ার্স রোডের দিকে, যেটা পুলিশ লাইন চৌমাথা দিয়ে জিটি রোডে উঠছে। আর এই দিকের রাস্তাটা ইন্দ্রকাননের ভেতর দিকে চলে যাচ্ছে। এই জাংশনটাতে আরেকটা রাস্তা আছে এখানে, এই রাস্তাটাও সোজা চলে যাচ্ছে হচ্ছে আপনার রাখাল পীরতলার দিকে। ঠিক মোড়টায় একটা বড় বাড়ি দেখতে পাচ্ছি, দুশো ফুট ফ্রন্ট, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। বিরাট বড় বাউন্ডারি ওয়াল, অনেকটা দূর পর্যন্ত বাউন্ডারি ওয়াল, মানে দুশো ফুট কম নয় এখনকার দিনে। সাত কাঠা জায়গা তো পাওয়াই যায় না এত বড় জায়গা একটা বাড়ির জন্য। তো আপনি যদি নিতে পারেন, যদি আপনার বাজেটে চলে আসে, তাহলে এটা অভূতপূর্ব হবে এই বাড়িটা। দু কোটি টাকা দাম।